শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন দক্ষিণ দিনাজপুরে সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপিত হলো জেলার বালুরঘাট তপন কুমারগঞ্জ কুশমন্ডি সহ প্রত্যেকটি ব্লকের ঈদগাহে ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষজন ঈদের নামাজ আদায় করেন সকাল থেকে ঈদগাহগুলিতে মানুষের ভিড় লক্ষ্য করা যায় ধর্মীয় রীতি মেনে নামাজ আদায়ের পর একে অপরের সঙ্গে কোলাকুলি এবং শুভেচ্ছা বিনিময় করেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন এদিন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন শান্তিপূর্ণ ঈদ নিষিদ্ধ উদযাপনের জন্য সর্বত্র নজরদারি চালায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি উৎসবের আবহে ভাসলো গোটা জেলা সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়লো সর্বত্র ব্যুরো রিপোর্ট হিলি নিউজ বাংলা আজকে আমাদের খুশির দিন এক মাস রোজা পালন করার পরে প্রত্যেকটি মুসলমান নর নারী আজকে ঈদের দিন একটু করে মিষ্টি মুখে দিয়ে ঈদগায় পুরুষ মানুষরা আমরা নামাজ আদায় করেছি आठ थके नार